এ কী রে বাবা, প্লেনটা তো দেখছি আমার দিকেই ছুটে আসছে। পালাও পালাও পালাও। আ আমার পেছনটা পুরো লাল করে দিয়ে চলে গেল। বিড়ালটাকে তো মজা দেখাতেই হবে। ও দিন দিন অনেকবার বেড়ে চলেছে, ওকে শায়েস্তা করতেই হবে। এইবারে কুকুরটা ধরে ওকে একটু শায়েস্তা করে দিই। সবার পিছনে লাগা, ঠিক হয়েছে। এইবারে দেখো আমি তোমার কী করি। তুমি অনেক ডিস্টার্ব করেছো। হ্যাঁ, তোমার পায়ের উপর দিয়ে গাড়ি নিয়ে চলে গেলাম, দেখেছো? তুমি আমার তখন ঘষে দিয়েছো, তাই আমি তোমাকে এখন চষে দিলাম। ঠিক আছে, তুমি আমার পিছনে করছো, কোনো ব্যাপার না, আমি ঘুরিয়ে চলে যাবো, কিন্তু তুমি পড়ে যাবে সিঁড়ি থেকে। ঘর তন্ন তন্ন হয়ে গেল। বিড়াল কুকুরটা তো তোমাকে মেরেই ফেলবে। এ কি, বাড়ির মালিক তো চলে এসেছে, কী হবে? টমটাকে তো কোনোরকমভাবে ফাঁসাতেই হবে। কি তুমি আমার হাতে কাটে দিয়েছেন? আ না, কিন্তু উনি কারোর কথা শুনবে না, দুজনকে মেরে বার করে দিল। কি, আমি টমের গাড়ি ঢুকে যাচ্ছি তো। বাহ, কোনোরকমভাবে এখান থেকে রক্ষা পেলাম। এ কি, টম কেন গাছটা কাটছে? হুম, এ কি, না পারলো না। টম কোনোরকমভাবে মাথা বাঁচিয়ে এখান থেকে পালিয়ে গেল। কিন্তু ও ফ্রিজ খুললো। এ কি, আমাদের লাথি মেরে তাড়িয়ে দিল কেন? ও কি আমাদের কিছু খেয়ে দেবে না? সব কি নিজে একাই খাবে? আচ্ছা, তোমার দেখাচ্ছি মজা, তোমাকে আছাড় মেরে মেরে দেবো, দেখো। এ কী রে বাবা, আমাকে তো খাবার বানিয়ে নিয়ে চলে এসেছে টমের কাছে, কিন্তু আমি ওর খাবার হলে তো হবে না, তোমাকে এইভাবে রকেটে ছেড়ে দাঁড়িয়ে উড়িয়ে দেবো তোমাকে। আর তুমি সারাক্ষণ খাচ্ছ দাচ্ছ, মোটা হচ্ছ, আমাদের একটুও খেতে দিচ্ছ না, তোমার শায়েস্তা করে দেবো। ঠিক হয়েছে। কুকুরটা ওকে মুখ দিয়ে টেনে ফুঁ দিয়ে ফেলে দিল। এইভাবে বিড়ালগুলোকে শায়েস্তা না করলেই আর হচ্ছে না। এ কি, কিন্তু ছোটো হয়ে গেছো, দেখো কেমন লাগে, সব সময় পিছনে লাগাতো। আর মালিক যাও পালাও। ঠিক হয়েছে, তোমাকে পুরো ইঁদুরের মতো ছোটো করে দেওয়া হলো। এইবারে তুমি এসো আমার কাছে। হ্যাঁ, পারবি না আমাকে, তুই ছুতেই পারবি না। দেখ এইবার আমি তোকে বড় করে দিলাম। এ কি শয়তানের মতো হয়ে গেল তো। এখানে তো বেশিক্ষণ টিকে থাকতে পারবো না আমরা, এর পাশে কিছুক্ষণ থাকলেই মারা পড়ে যাবো। এ কি, টমটার তো অবস্থা খুব অবস্থা খারাপ। আ আমাকে এইভাবে মেরে দিল। না, কিছু তো একটা করতেই হবে, এখান থেকে পালিয়ে যেতেই হবে। যা, মুখ থেকে আগুন বার করে পুড়িয়ে দিল। এ কি, পালাও পালাও। এ কি, কাউ পেপার তো শেষ হয়ে গেল। যাক, কোনো রকমভাবে পালিয়ে বাঁচতে পারলাম, কিন্তু টমকে তো পুরো চাকা বানিয়ে ছেড়ে দিল। এ কি, আমি কাদের মাঝখানে চলে এসেছি। এ বাবা, একটা ডিম পেয়েছি তো আমি, কিন্তু ডিমটাকে আমি টমের চোখে ছুঁড়ে মারবো। ও সব সময় এদিক ওদিক তাকিয়ে থাকে কেন? এ কি, সুন্দরীকে বাঁচাতেই হবে। আর বাহ, টমকে কোলে করে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু যাও, তুমি কিছুই করতে পারবে না, আমরা তোমাকে বাঁচিয়ে নিলাম। টিং ডিং ডিং ডি ding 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 D ding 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 D ding ding.
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরকে আমাকে বাঁচানোর জন্য। এ কি, আমরা এই জায়গায় কেন? না, কথা বলবো না আমি তোমার সাথে।